আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। আজকে সকাল থেকে দিনটা খুব একটা ভালো না, বৃষ্টি হয়নি, তবে ছিটা ছিটা বৃষ্টি, ঠিক আছে। তো যার জন্য আর কি ছাদে আসলাম। এখন বাজে মনে হয় প্রায় এগারোটা। তো এরই মাঝখানে আমরা যে খাবারটা দুপুরে দেই দুইটার দিকে, সেটা খাওয়াই দিছি, কারণ এই খাবারটা খাওয়ানোর পরে আমাদের এই থালগুলা প্রত্যেকটা প্লেট ওয়াশ করতে হয় ছাগলের, হ্যাঁ। তো সেই জন্য আর কি এটা একটুখানি পেরেশান লাগে আমার কাছে। তো সেটাই আর কি আজকে খুব তাড়াতাড়ি করে ফেললাম। এর কারণ হচ্ছে যে আকাশে প্রায় প্রায় মেঘ করতেছে, এখন আবার একদম পরিষ্কার হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে কাজটা আলহামদুলিল্লাহ। এখন সারাদিন শুধু কিছুক্ষণ পর পর সাইলেজ দিব। তো অনেকেই মানে একটা জিনিস এই আমাকে ইয়া করেন যে আপু আপনি কত টাকা দিয়ে খামার শুরু করছিলেন, হ্যাঁ। তো আমি আসলে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো, অথবা আপনারা কেমন ইনভেস্টমেন্ট করবেন একটা খামারে, তো সেটা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। বাকিটা এটা আপনাদের ইচ্ছা, তাই না? মানে আমার যেটা মনে হয় আমি আমার সেই বিষয়টা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো আজকে। তো আমার আপনারা জানেন এই যে এই ঘরটা আগেরই করা ছিল, আমি কিছু মুরগি পাল পালছিলাম এই ঘরটা। তো আমার আর ঘরের পিছনে তখন কোনো ইনভেস্টমেন্ট লাগে নাই যখন আমি ছাগল নিয়ে আসছি আর কি। আর এই ঘরটা তো পরবর্তীতে ছাগল বাড়ার পরে ইনশাল্লাহ আমরা করছি। এই ঘরটা মাশাআল্লাহ অনেক বড়। তো আমার কিন্তু ঘর একটা ছিল যে এইটা, আর আমি ছাগল কিনেছিলাম মাত্র আট হাজার টাকার ছাগল কিনছিলাম, আর সেই সাথে এক হাজার টাকা গাড়ি ভাড়া, মানে আমার নয় হাজার টাকা টোটাল কস্টিং গেছে। তো যাওয়ার পরে এইটুকু দিয়ে আমি শুরু করছিলাম। তো সেদিন আমাকে একটা ভাইয়া নক দিছে, দিয়ে বলতেছে যে ইয়া হয়েছে যে আপু আমি sagol palon করতে চাই, আমি তো ছাগল কিনবো, তো কয়টা কিনবো? তো তাকে আমি একটা পরামর্শ দিছিলাম, সেটা হইতেছে যে ভাইয়া আপনি ইয়ে করেন, কি বলে, আপনি কি এর আগে কোনো অভিজ্ঞতা আছে? উনি বলছেন না, আমি এই প্রথমেই পালবো, এর আগে কখনো পালি নাই। তো তখন আমি বলছি যে আপনি একটা মা ছাগল দুইটা বাচ্চা সহ, এবং মা ছাগলটা যেন গাভীন থাকে, এক মাস হোক দুই মাস হোক গাভীন যেন থাকে, হ্যাঁ আপনি শুরু করেন। সামনে যেহেতু শীত আসতেছে আপনি ইয়া করবেন, মানে শিখতে পারবেন। তো উনি আমারে বলতেছে আপু টাকা পয়সার সমস্যা না, আমি আরো বেশি দিয়ে শুরু করতে চাই, আপনি বলেন কয়টা দিয়ে শুরু করলে ভালো হবে। তো আসলে sagol palon আসলে কি বলবো, টাকা পয়সা অনেকেরই সমস্যা না, কিন্তু তারপরেও সমস্যা। আপনি একসাথে বিশটা ছাগল কিনলেন, আপনার কাছে একটা অ্যামাউন্ট আছে, আপনি একটা ঘর দিলেন বড় করে এবং বাকি টাকার ছাগল কিনে ফেললেন, তাতে কিন্তু শেষ হইল না। আপনাকে কিন্তু ছাগলের খাওয়া খরচ বাবদ কিছু টাকা হাতে রাখতে হবে, এটা আমরা অনেকেই ভুলে যাই। তো আপনার কাছে যে অ্যামাউন্টটা থাকবে তার তিন ভাগের এক ভাগ দিয়ে আপনি ছাগল ক্রয় করবেন, বাকি দুই ভাগ আপনি হাতে রাখবেন। এর এক ভাগ আপনি খাওয়াবেন, আরেক ভাগ যদি আপনি এখানে যদি মানে টিকে থাকতে না পারেন তাহলে যেন একবারে নিঃস্ব না হয়ে যান, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো যে খুবই ভেবে চিন্তে শুরু করবেন। আপনার কাছে টাকা আছে বলে যে আপনি সব টাকা ছাগল কেনাতে ইনভেস্ট করে দিবেন তা কিন্তু না। এই যে আমি যখন আমার বেলাকে নিয়ে আসছিলাম, আমার কিন্তু এই যে আমাদের বাসায় মনে হয় চার পাঁচটা আম গাছ আছে, দুইটা কাঁঠাল গাছ আছে, এগুলা পাতা পোতা খাওয়াই কিন্তু মোটামুটি হইতো, তাও কিন্তু হইতে চাইতো না, যেহেতু আমি শহরে পালি, আমার অনেক খাবারই কিনে খাওয়াইতে হয়। তো যখন বেশি হবে তখন কিন্তু একটা খাবার বাবদ কিন্তু একটা কস্টিং কিন্তু লাগবে। আবার অনেকে বলেন যে আমার তো পর্যাপ্ত ঘাস আছে, আমার তো আর খাবারের তো কোনো খরচই নাই, আমি হচ্ছে সব টাকার ছাগল কিনে ফেলি, ঘাস যেহেতু আছে। আপনি আসলে ঘাস খাওয়ান আর যাই খাওয়ান, আপনার কিন্তু মানে ছাগলের যে দানা খাবার, যেমন ভুসি, তারপরে আমরা বিভিন্ন ধরনের জিনিস মিক্সড করে খাওয়াই, তো সেসব বাবদ কিন্তু একটা খরচ আছে মাসিক, ঠিক আছে? তো আবার আপনার যদি খামারে একটা লোক থাকে, যদি অনেক ছাগল দিয়ে শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই একটা মেনটেনেন্সের জন্য একটা লোক থাকতে হবে, কারণ হুট করে আপনি এতগুলো ছাগল আইনে আপনি একা কিন্তু কুলায় উঠতে পারবেন না কাজ করে। যেমন আমার প্রথমে বেলার দুইটা ছাগল ছিল, আমরা তিনটা ছাগল আমি আর আমার মা মিলে পালছি, ঠিক আছে? তো তিনটা থেকে পরে পাঁচটা হইছে, পাঁচটা থেকে পরে দশটা হইছে, দশটা থেকে পরে পনেরো বিশটা হইছে, এখন আলহামদুলিল্লাহ পঁচিশটা ত্রিশটার মতো আছে। এখন কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু অভ্যস্ত হইছি আমরা মা মেয়ে, হ্যাঁ। এখন কিন্তু এই সবগুলো ছাগলের টেক কেয়ার আমরা দুইজন মিলেই করতে পারি। তো হুট করে যদি আমরা ত্রিশটা ছাগল বাসায় নিয়ে এসে পড়তাম তাহলে কিন্তু আমরা দুইজনে অস্থির হয়ে যাইতাম এবং আমরা দেখা যেত ছয় মাসও টিকতে পারতাম না, কারণ আমরা কাজে অভ্যস্ত ছিলাম না, এদের রোগ শোক সম্পর্কে অভ্যস্ত ছিলাম না। আরেকটা যে বিষয়, ছাগলের ট্রিটমেন্ট বাবদ একটা খরচ কিন্তু সবসময় হাতে রাখতে হবে। কার কখন বিপদ এসে পড়ে, মানুষের যেরকম হুট করে অসুস্থতা আসে এদেরও কিন্তু আসতে পারে, তাই না? যেমন আমার বেলার গতবারের আগের বার বাচ্চা দেওয়ার পরে কিন্তু অনেক মানে খারাপ একটা অবস্থা হয়ে গেছিল। ওই সময় ওর তিনটা বাচ্চাকে কিনা দুধ খাওয়াইতে হয়েছে, সেই সাথে ওই একই দিনে আমাদের আরেকটা ছাগল তিনটা বাচ্চা দিছিল, ওই ছাগলটা ওর তিন নাম্বার বাচ্চাটাকে নিচ্ছিল না, তো ওর তিনটা এবং ওই ছাগলের একটা বাচ্চা, তো টোটাল চারটা বাচ্চাকে কিনা দুধ যদি তিন মাস আপনি খাওয়ান কি পরিমাণ কস্টিং আপনি কি বুঝতে পারতেছেন? আমাদের এদিকে দুধ, গরুর দুধ সত্তর টাকা লিটার, চারটা ছাগলের জন্য দিনে শুরুর দিকে এক কেজি দুধেই হইতো, কিন্তু শেষের দিকে যায় কিন্তু এক কেজি দুধে হইতো না। তো প্রায় দেখা যাইতেছে আট থেকে দশ হাজার টাকার দুধই কিন্তু আমার খাওয়াইতে হয়েছে বাচ্চা চারটাকে। আবার সেই সাথে বেলার কিন্তু ট্রিটমেন্ট বাবদ একটা খরচ ছিল, বেলার দেড় মাস ট্রিটমেন্ট চলছে, পুরো দেড় মাস আমার খামারে ডাক্তার আসছে গেছে, কারণ এই ছাগল নিয়ে দেড় মাস পশু হাসপাতালে দৌড়াদৌড়ি করা সম্ভব না। আমার খামারটা ছাদের উপরে, আপনারা জানেন, এখান থেকে ডেলি ডেলি নামানো একটা অসুস্থ ছাগল এটা সম্ভব না। আর পশু হাসপাতালের কথা কি আর বলবো, এরা হচ্ছে কিন্তু টাকা ছাড়া কিছুই বুঝে না। আপনি টাকা দিবেন, খুব সুন্দর ট্রিটমেন্ট করবে, আপনার বাসায় আসবে, কাজ করবে, সব কিছুই করবে। তো সেই জন্য দেখা গেছে কি শুরুর দিকে ডাক্তারগুলা মানে যখন সার্জন নিয়ে আসা হয়েছে শুরুতে, যেহেতু অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো, তো সার্জন কিন্তু একটা ভালো অ্যামাউন্ট ছাড়া আপনার বাসায় আসবে না। তো অনেক রিকোয়েস্ট করে শুরুর দিকে চার পাঁচ দিন আমরা পাঁচশো টাকা করে দিছি। তারপর থেকে মানে দুইশো তিনশো দুইশো তিনশো ডেইলি দুইশো তিনশো শুধু ডাক্তারের পিছনে, ওষুধ বাবদ খরচ ছিল, সব কিছু ছিল। দেখা গেছে যে পুরা দেড় মাসে ওর পিছনে প্রায় দশ হাজার টাকা খরচ হয়েছে, বাচ্চাগুলোকে প্রায় দশ হাজার টাকার দুধ খাওয়ানো হয়েছে। তো চিন্তা করেন এই বিশ হাজার টাকা প্রায় আমার তিন মাসে কিন্তু শুধুমাত্র বেলা আর ওই চারটা বাচ্চার পিছনে আমার চলে গেছিল। তো সবার যেরকম হবে তা না, আমার অন্যান্য ছাগলের তালার রহমতে কিছু হয় নাই, তাই না? এখন ওর একটা সমস্যা হয়ে গেছে। তো আপনি যদি এরকম অতিরিক্ত ছাগল দিয়ে খামার শুরু করে ফেলেন, কারো না কারো একটা না একটা সমস্যা থাকতেই পারে, অসম্ভব কিছুই না। তো যাই হোক, আবার অনেকে বলতে পারেন যে আপনি দশ হাজার টাকা দিয়ে ওই ছাগলকে ট্রিটমেন্ট করে আপনার লাভ কী হয়েছে, আপনি বিক্রি করে দিতেন। তো অমন একটা অসুস্থ ছাগল সদ্য বাচ্চা দিছে, এই ছাগলটা কেউ আমার কাছ থেকে কিনতেও চাইতেছিল না। আর ও যেহেতু আমার খামারের প্রথম একটা ছাগল, আর ওর প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসার টান আছে, যার জন্য আমি ওর ট্রিটমেন্টটা করছি। তো ট্রিটমেন্ট করে তো আমি আসলে মানে খারাপ কিছু করি নাই, কারণ ট্রিটমেন্টের পর আমার ছাগলটা পুরোপুরি সুস্থ হয়েছে এবং দেড় মাস পরে যখন সুস্থ হয়েছে সাথে সাথে ও হিটে চলে আসছে, হিটে এসে সে গাভীন হয়েছে, গাভীন হয়ে এই বাচ্চাটা দিছে। তো অনেকে বলবেন যে এটা তারপর আপনার লস প্রজেক্ট হলো, একটা বাচ্চা দিল, আগে নাকি তিনটা করে বাচ্চা দিত। তো একটা বাচ্চা দিছে, এর একটা কারণ আছিল, কারণ ও যেহেতু অসুস্থ ছিল, প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক ওর শরীরে পড়ছে। তো এই বাচ্চাটা হওয়ার সময় কিন্তু বাচ্চাটার সাথে দুইটা কিন্তু ই আসছিল, সাদা পানির থলি আসছিল। তো যতদূর ধারণা করতেছে ওই পানির দুইটা থলি দুইটা হচ্ছে নষ্ট ভ্রূণ থাকতে পারে, হ্যাঁ। তো ওই দুইটা ওইভাবে ইয়া হয় নাই। তো ইনশাল্লাহ আগামীবার থেকে দেখা যাক কয়টা বাচ্চা দেয়। এবার ও আবার গাভীন হয়েছে। তো এরকম কিন্তু অনেক কিছুই আছে। তো সেই জন্য হাতে কিছু টাকা রাখে অবশ্যই খামার শুরু করবেন। আর আপনি যদি ওই যে আমি যেটা বললাম একটা মা ছাগল, গাভীন মা ছাগল এবং সাথে দুইটা বাচ্চা দিয়ে যদি শুরু করেন, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি অনেক কিছু শিখতে পারবেন। ছাগলদের রোগ শোক, সিজন অনুযায়ী কীরকম ট্রিটমেন্ট দিতে হবে, হ্যাঁ। আর ছাগলের সবচেয়ে ঘন ঘন যে জিনিসটা হয় গ্যাস, তো কিভাবে গ্যাসগুলো কন্ট্রোল করবেন। যেমন আলহামদুলিল্লাহ আমার খামারে এখন পর্যন্ত যে ছাগলগুলো হয়েছে, দুইটা বাচ্চা মারা গেছে আপনারা জানেন, একটা হচ্ছে জন্মগত একটু সমস্যা ছিল সেজন্য মারা গেছে, আর একটা ছাগলের বাচ্চা পশু হাসপাতালে আমাকে খাসিকরণ করতে নিয়ে ওরা একটা ঝামেলা করে ফেলছে, যার জন্য মারা গেছে। এছাড়া কিন্তু গ্যাসজনিত বলেন আর অন্যান্য অনেক কিছুই বলেন, সেগুলোর কারণে কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার খামারে কোনো ছাগল মারা যায় নাই। গ্যাস হয় কিন্তু আমি সেটা ট্রিটমেন্ট করি। তো আমি যদি হুট করে বেশি ছাগল নিয়ে এসে পড়তাম আমি কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারতাম না। তিনটা ছাগল ছিল, কাঠ কখন কি সমস্যা হইতেছে সবসময় আমি খামারে যে জিনিসটা চেষ্টা করি, সবার পায়খানাটা আমি চেক করার চেষ্টা করি। কারো একটা যদি পায়খানা, যদি আমি তো খামার পরিষ্কার করি, আমার আম্মু পরিষ্কার করে, আমরা যদি দেখি যে খামারে কোথাও পাতলা পায়খানা লেগে আছে, কোথাও দলা পায়খানা লেগে আছে, তো ওই জায়গায় কোন ছাগলটা বাঁধা থাকে, এবং সে প্রত্যেকটা ছাগলের আমরা মলদ্বার চেক করি ডেইলি সকালবেলা যে কারো কোনো সমস্যা আছে কিনা। তো হুট করে যদি আমি বেশি ছাগল নিয়ে আসতাম, আমার কিন্তু ডেলি ডেলি এই চেক করাগুলো কিন্তু আমার জন্য কিন্তু একটা বিরক্তিকর হয়ে যাইতো। তো ধীরে ধীরে শিখেছি, ধীরে ধীরে কীভাবে পরিচালনা করতে হয়, আলহামদুলিল্লাহ অনেকটুকু বুঝেছি। আবার অনেকে বলতে পারবেন যে আপু আপনি এত এতই বুঝেন, তো আপনার ছাগল কিছু কিছু এত শুকনা কেন? তো শুকনা সেটার কিন্তু একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কি, আমি যেহেতু ডেইলি ভিডিও ছাড়ি, তো মানুষের নজর বলেও কিন্তু একটা বিষয় আছে। আগে কিন্তু আমার ছাগলগুলো মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান ছিল, আপনারা অনেকেই বলতেন যে আপনার ছাগলগুলো খুব সুন্দর, অনেক সুন্দর স্বাস্থ্য। তো নজর লাগার একটা বিষয় থাকে, যেহেতু আমি ডেইলি ভিডিও করি, সেটা একটা বিষয়। আরেকটা বিষয় কি, যে আমরা অনেক কিছু জানি কিন্তু আর্থিক সংকটের কারণে দেখা যায় কি সেই জিনিসগুলো এনে ছাগলগুলোকে খাওয়ানো হচ্ছে না, বা খাওয়ানো হচ্ছে কিন্তু সেগুলো কন্টিনিউ করতে পারতেছি না। যেটা আমার তিন মাস টানা খাওয়ানোর কথা, সেটা আমি দেখা যাচ্ছে যে এক ফাইল নিয়ে এসে খাওয়ানোর পরে পরের মাসে সেই জিনিসটা আবার নিয়ে আসতে পারতেছি না অন্যান্য খাবার জোগাড় করতে গিয়ে। তো এরকম অনেক কিছু থাকে যেগুলোর জন্য আর কি হয়ে সারে না। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলা মোটামুটি খুব একটা খারাপ না, যা আছে ভালোই আছে, গাভীন হয়েছে আলহামদুলিল্লাহ অনেকগুলা। তো বাকিগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে আমাদের ছাগলগুলার এখন আমাদের টার্গেটই হচ্ছে এদের স্বাস্থ্য আমরা কিভাবে ইমপ্রুভ করব। তো মোটামুটি সব ছাগল, আমার চারটা ছাগল একটু শুকনা, সেই চারটা ছাগলে আমার হচ্ছে গিয়ে গাভীন হয় নাই এখনো। তো এই চারটা ছাগলে আমার শুকনা, এছাড়া বাকি সবগুলা ছাগলই মাশাআল্লাহ স্বাস্থ্য অনেক অনেক ভালো। তো সেই জন্য আমি বলবো যে আপনারা কম দিয়ে শুরু করেন এবং আপনার যে পরিমাণ টাকা দিয়ে আপনি খামার করতে চাচ্ছেন তার তিন ভাগের এক ভাগ টাকার ছাগল কিনবেন, আর বাকি দুই ভাগ টাকা আপনি হাতে রাখবেন। ওর মধ্যে এক ভাগ টাকা দিয়ে আপনি ছাগলকে দানা খাবার কিনে খাওয়ান বা অন্যান্য ওষুধপাতি যা কিনতে হয়। কিছু কিছু জিনিস আছে যে ওষুধগুলো কিন্তু প্রত্যেক মাসে ছাগলকে খাওয়াইতে হয়, খাওয়াইলে আপনার ছাগল বারো মাস সুস্থ থাকবে, বারো মাস খাবারের রুচি অনেক ভালো থাকবে। তো সেই ওষুধগুলা কিনা বাবদও কিন্তু একটা কস্টিং আছে। তো এইগুলো আমরা অনেকেই বুঝি না, আমরা মনে করি আমার কাছে এক লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আছে, আমি সব টাকারই ছাগল কিনে ফেলবো, বা কিছু টাকার ঘর দেওয়ার পরে পর্যাপ্ত ঘাসের জমি করব, করে আমি ছাগল কিনে ফেলবো। আপনি যতই ঘাস খাওয়ান যাই খাওয়ান, ঘাস তো লাগবে ছাগল পালনের ক্ষেত্রে, তো আপনাকে লাভ করতে হলে অবশ্যই ঘাস খাওয়াইতে হবে। ঘাস খাওয়ানো ছাড়া কোনো উপায় নাই, লাভ করতে পারবেন না। কিন্তু দানা খাবারও দিতে হবে, হ্যাঁ, দিনের একটা সময় দানা খাবার দিতে হবে। তারপরে ছাগলগুলাকে সারা মাস বছর সুস্থ রাখতে হইলে, খাবারের রুচি ঠিক রাখতে হইলে, সময় মতো হিটে আসতে হইলে কিছু কিছু মেডিসিন কিন্তু প্রত্যেক মাসেই দিতে হয়, সেগুলোও কিন্তু আপনাকে ব্যবস্থা সবসময় রাখতে হবে, এগুলো কিন্তু হুট করেই হয় না। তো এইসব বিষয় আমরা যারা নতুন শুরু করি তারা কিন্তু বুঝি না, তারা মনে করে ছাগল কিনে ফেললে হয়তো বা একটা ঘর করে ফেললে আর ঘাসের জমি হয়ে গেলে আমার খামার হয়ে গেল, তা কিন্তু না। আর একটা খামার থেকে আপনার প্রফিট বের হয়ে আসতে মিনিমাম তিনটা বছর সময় লাগবে। তো এই তিন বছর আপনি খামার কিভাবে চালাবেন? তিন বছর আপনার এমন হইলো যে আপনি কিছু টাকা তিন বছরের হিসাবে রাখলেন, কিন্তু তিন বছর পার হইতে হইতে আপনার কিন্তু ছাগল ওই কয়টা থাকবে না, আপনার ছাগলের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে, তাই না? তো তখন কিন্তু খরচটাও মাসিকভাবে বৃদ্ধি পাবে। তো সেগুলা বিবেচনা করেই কিন্তু একটা খামার শুরু করতে হয়। তো সেটাই বললাম, সে ভাইয়াটা যখন আমাকে বললো যে আপু টাকার সমস্যা না, আপনি খালি বলেন কয়টা বেশি করে কয়টা দিয়ে শুরু করলে আমার জন্য ভালো হবে, হ্যাঁ।
তো টাকার সমস্যা আসলে না, কিন্তু আপনাকে তো শিখতে হবে। আমি বললাম আপনি বিশটা ছাগল নিয়ে আসেন, বিশটা আলাদা আলাদা ছাগল আলাদা আলাদা নেচার তাদের, আলাদা আলাদা জায়গা থেকে নিয়ে আসবেন আপনি। এগুলাকে খাদ্যাভ্যাস চেঞ্জ করা, মানে আপনি যে খাবারে অভ্যস্ত করাবেন সে সেই খাবারে অভ্যস্ত নাও হতে পারে। আমাকে অনেকেই বলেন যে আপু আপনার খামারে সবগুলা ছাগল কিভাবে সাইলেজ খায়, আমার খামারে তো খায় না। কারণ আমার খামারে ছাগল আমি কম আনছিলাম, মাত্র একটা মা ছাগল আনছিলাম। আমি শুধুমাত্র আমার মা ছাগলটাকে সাইলেজ খাওয়া শিখাইছি, বাকি একটা ছাগলকেও কিন্তু আমার খাওয়ানো শিখাইতে হয় নাই। সবগুলা মা ছাগলই তার বাচ্চাকে কিন্তু খাবার শিখাইছে। একটা ভালো মা ছাগল তার বাচ্চাকে খুব সুন্দরভাবে খাবার শিখায়, সেটা আপনাকে শিখাইতে হবে না যদি আপনি কম দিয়ে শুরু করেন। আর যদি আপনি বড় বড় বেশি বেশি ছাগল দিয়ে শুরু করেন তো প্রত্যেকটা ছাগলকে আলাদাভাবে খাবার খাদ্যাভ্যাসে অভ্যস্ত করাইতে হইলেও কিন্তু আপনার একটা পরিশ্রমের বিষয় আছে, একটা মানে কি বলবো সব কিছুরই কিন্তু একটা বিষয় আছে। তো কম দিয়ে শুরু করবেন, আপনি নিজেও অনেক কিছু শিখতে পারবেন, ছাগলগুলাকে আপনি আপনার মতো করে গড়ে তুলতে পারবেন। এবং একটা মা ছাগলকে যদি আপনি আপনার মনের মতো করে গড়ে তুলেন, খামারে সবগুলা ছাগলই কিন্তু ইনশাল্লাহ ও সেই মা ছাগল কিন্তু সেই মা ছাগলের গুণাবলীগুলো কিন্তু থাকবে। তো একটা না দিয়ে শুরু করলে আমি যেভাবে বললাম যে একটা গাভীন মা ছাগল দুইটা বাচ্চা সহ নিতে পারেন, অথবা আপনার যদি মানে মনে হয় যে আমি আরেকটু বেশি দিয়ে শুরু করবো, সেক্ষেত্রে আপনি দুইটা মা ছাগল দুইটা দুইটা করে বাচ্চা সহ এবং সেই মা ছাগলগুলো যেন গাভীন থাকে সেভাবে শুরু করতে পারেন। তো এইভাবে শুরু করলে দেখবেন কি দুই তিন বছরে না খামার অনেক বড় হয়ে যায়। তো আপনার মেনটেন করতেও সুবিধা হবে, আপনার মানে এত বেশি বেগ পোহাইতে হবে না, ঠিক আছে, চিন্তা করতে হবে না। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল, আসলে সেই ভাইয়ার মেসেজের পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা বানানো। আসলে আমরা অনেকেই এরকম জিনিসটা করে থাকি যে আসলে আমার যত টাকা আছে আমি সবগুলাইকে আমার ছাগল ক্রয়ের ক্ষেত্রে কি ইনভেস্ট করে দিব, মানে এরকম একটা চিন্তাধারা অনেকেরই থাকে। তো সেই জন্য আর কি ভিডিওটা বানাইলাম। তো আমি আবারও বলতেছি, আপনার কাছে যে পরিমাণ টাকা আছে তার তিন ভাগের এক ভাগ টাকার ছাগল কিনবেন, বাকি এক ভাগ টাকা ছাগলের রোগ শোক ওষুধপাতি ওষুধপাতি তারপরে কি বলে ওই যে দানা খাবার এগুলা বাবদ আপনি রাখবেন, রেখে আর এক ভাগ টাকা হাতে রাখবেন। যদি আপনি এই সেক্টরে টিকে থাকতে না পারেন যেন সেই টাকা দিয়ে নতুন কিছু করতে পারেন। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, অনেক বেশি বক বক করে ফেললাম। আল্লাহ হাফেজ।